ডিয়ার ভিউয়ার্স, আমাদের ইসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে শরীয়তপুর জেলা সদরের মোল্লাবাজার পার হয়ে ঠিক চরফ্লিস নামক স্থানে এই স্ট্রাকচারটি নির্মাণ করা হচ্ছে। এই স্ট্রাকচারটি মূলত একটি ডুপ্লেক্স স্ট্রাকচার, যে স্ট্রাকচারটি রিনফোর্স ম্যাসনরি সিস্টেমে নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার। এখন আপনারা দেখছেন যে এখানে আরসিসি স্ট্রিপ ফুটিংয়ের কাজ চলমান। ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট একদমই প্রায় শেষ পর্যায়ে। মিস্ত্রিরা খুবই দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। এই কাজটি আরও ঠিক 3 দিন আগে হওয়ার কথা ছিল। প্রচুর পরিমাণ এদিকে বৃষ্টি থাকার কারণে আপনারা দেখছেন এখানে যে কি অবস্থা, বৃষ্টির কারণেই সব ভেঙে ভেঙে চলে আসছে মাটি। তার কারণে একটি কাজে বিঘ্নতা সৃষ্টি হয়। আশা করি খুবই দ্রুত কম সময়ের মধ্যেই বেস ঢালাই কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে। এই ডুপ্লেক্স ভবনটির মোট এরিয়া আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ডুপ্লেক্স ভবনটির মোট এরিয়া 1100 স্কোয়ার ফিট। এই বাড়িটি যিনি করছেন উনি প্রবাসী জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন ভাই। উনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবসময় ফলো করে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। বেশ উৎসাহী হয়ে ইনি বেশ আস্থার সাথে আমাদেরকে এই কাজটি করার জন্য দায়িত্ব দিয়েছেন। তো আমরাও চেষ্টা করব ওনার আস্থার সঠিক একটি মান রাখার জন্য ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম।